শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে 7:30 আর আজ হচ্ছে বৃহস্পতিবার। তো বিদিশাকে রেডি করে দিলাম, ওই স্কুলে ওরা বেরিয়ে গেল। আর আজকে তো অনেক কাজ, বৃহস্পতিবার মানেই আমাদের ঘরে অনেক কাজ, কারণ লক্ষীশ্রি বজায় রাখার জন্য আমাদের ঘরে অনেক কিছু নিয়ম মানে আমরা পালন করে থাকি। যেমন অনেক কিছু ধোয়া মোছা থাকে, ধোয়া মোছা, তারপরে নিরামিষ খাওয়া, ওগুলো তো আছে। ঘরে আমাদের আজকে পেঁয়াজ রসুন মাছ মাংস ওগুলো তো কিছু হবেই না, কিন্তু তারপরে তার সাথে সাথেও অনেক কিছু ধোয়া মোছা থাকে। তো গ্যাসটা আগে ধুয়ে নিলাম, ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম। গ্যাসে আর কিছু নেই। এবার থালবাটি আছে অনেক, অনেক বলতে কিছুগুলো ধুয়ে নিয়েছি, আর ঘরের যা বাসন ছিল ওগুলো সব ধুয়ে নিয়েছি, কারণ ওগুলো তো আমি ধুই সব। তো একটু বেলা হয়ে গিয়েছিলো, ওই জন্য আর ভিডিও করিনি। তো ঘরে সব কিছু ধোয়া মোছা করে নিয়েছি, বাসনপত্র যা কিছু আছে ওগুলো তো আমরা বৃহস্পতিবারে প্রতিদিনই আমি ধুই। আর ঘরগুলো প্রত্যেকটা ঘরও মুছি। তো যেটা নিয়ম মানে আমাদের ঘরে এটা সবাই করে আসে, তখন আমিও করি। ঘরে বলতে আমি এত একা, তো আমার যাও করে, তখন আমিও সেই দেখি করি। তারপরে আবার আমাদের বৃহস্পতিবারে কুলির দুয়ারেও মানে উঠোনে, উঠোনে না ওটা দুয়ারে গোবর দিয়ে লেপতে হয়। তো গোবর দিয়ে লেপতেও যাব, তো ওটা প্রতি বৃহস্পতিবারই করি, দেখানো হয় না। তো আজকে এই বাসনগুলো আগে কিছুগুলো ধুয়ে নিয়েছিলাম, আর ঘরে সব কিছু বাসনগুলো জল বুলিয়ে একদম ঘরগুলো মুছে আর যে বাকি যে বাসনগুলো ছিল সেগুলো নিয়ে এলাম। তো এগুলো এখন ধুয়ে নেব। তো ওই যে আমি একটু দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, ধুবো ধুবো ভাবছি। তো ওই আমাদের পাশের বাড়ির একটা কাকিমা এসেছিলো, ও আমাদের এখানে ওরা আসে, আরেকজন আসে, মানে আসে অনেকজনই। তো ওদের কুয়ো সামনে নেই আর জায়গাও নেই, ওদের দূরও জায়গা আছে, আর ঘরে ওদের কুয়ো কল কিছুই নেই, ওই জন্য আমাদের এখানে আসে জল নিতে। আর ওই যে কাপড় কেচে গেল, তো আমি ওই জন্য দাঁড়িয়েছিলাম একটু। যাই হোক ধোয়া হয়ে গেছে, এবার এগুলো একটু জল বুলিয়ে নিচ্ছি, তারপর আবার বাথরুমে জল ভরবো, অনেক কাজ আছে। তো তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিওটা দেখছো তাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার ভিডিও দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। বাথরুমে জলটা এখন ভরে নিয়ে তারপরে ঝাড়টা দেবো, ঝাড়টা দিয়ে তারপরে ওই কুলির দুয়ারে বললাম না যাবো গোবর দিতে, তো গোবর দিয়ে ভালো করে ওখানটা মানে ই করে আসবো, মানে গোবরে লেপে আসবো সামনের দুয়ারটা। ওখানে সে আলপনা দেই তো, ওই জন্য ওখানটাতে গোবর দিয়ে লেপতে হয়। তো জলটা আগে ভরে নিই ভাবলাম, তারপরে একবারে ঝাড়পাট গোটা বাগান আর সমস্ত ঝাড়গুলো দিয়ে তারপরে গোবরটা লেপে স্নানটা করব। ওই জন্য জলটা আগে ভরে নিলাম। জলটা ভরে নিয়ে ফুল আছে তুলতে, ফুল তুলতে যাব।
তো এই যে ফুল তুলতে এলাম, ফুল গাছে এসে দেখছি একটাও সাদা ফুল নেই। আর এই বৃহস্পতিবার দিদি লক্ষ্মী পুজো করবে, তো সাদা ফুলের দরকার, তো বললো দেখো যদি আছে, তো পেলাম না। তো উপরে চেপেছিলাম আমি, উপর থেকে এই যে কটা মাত্র পেলাম। তো যাই হোক, লক্ষ্মী পুজোটা হবে, এমনি পুজোগুলো হবে না, সব ঠাকুরকে দিতে কুলোবে না, তো লক্ষ্মী পুজোর মতন হবে। ওগুলো পেড়ে দিয়ে ফুলগুলো রেখে আর এলাম আমি গোবর দিতে। এই যে কুলির দুয়ারে বালতি গোবর রেখে দিয়েছি, এখন ঝাড়টা দিয়ে নেবো আগে, তারপরে গোবরটা লেপে দিয়ে দেবো। কারণ বেলা হয়ে গেছে, দিদির তো মনে স্নান হয়ে গেছে, আর এখনই আলপনা দেবে, ওই জন্য ভাবলাম না গোবরটা আগে দিয়েই দিই। তো এই যে গোবরটা হাতে করে জল দিয়ে গুলিয়ে নিলাম, আর ঝাড় দিয়ে গোটা ওই যে দুয়ার পর্যন্ত একদম অল্প রাস্তার ধার পর্যন্ত দিয়ে দেবো। তো আমাদের এই গ্রামের দিকে সবাই দেয়, এই কাজটা সবাই করে। এখন সবার দুয়ারে দুয়ারে দেখা যাবে যে এরকম গোবর দিয়ে লেপা আছে বৃহস্পতিবার দিন। বৃহস্পতিবার দিন কোনো কিছু মানে পুজো হলে তখনও দেওয়া হয়, মানে যে কোনো আমাদের পুজো পাশা করলেই ওই দুয়ারে গোবরটা লেপা হয়। তো গোবরটা লেপে স্নানটা করে নিয়েছি। স্নানটা করে এই জল নিয়ে নিলাম, তাড়াহুড়ো করছি কারণ অনেকটা বেলা হয়ে গেছে। গোবর লেপার পরে ঝাড়পাড় দেওয়ার পরে আমি আবার সমস্ত ড্রেনটা পরিষ্কার করেছি, তারপরে বাথরুম আর সব কিছু পরিষ্কার করেছি। অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 11টা বেজে গেছে। তো এবার পুজোটা করে নিলাম, জলটা নিয়ে তাড়াহুড়ো করে পুজোটা করে নিয়েছি। আর এখন চুলটা একটু ঝেড়ে নিলাম, জলটা চুলটাতে ছিল, তো গামছা বাঁধা ছিল, পুজোটা করে নিয়েছি। আর এখন চুলটা ঝেড়ে নিলাম। তারপর মুড়ি খেয়ে দিয়ে আর রান্না বসিয়ে দিয়েছি। ভাত হয়ে গেছে, পোস্ত হয়ে গেছে, অত সব আজকে শেয়ারই করিনি, অনেক দেরি হয়ে গেছিলো। আর কপির তরকারি করছি, আর এই যে কিন্দুরি ভাজা, বরবটি ভাজা, এগুলো আগে করে নিয়েছিলাম। আর বড়িতে আলুতে টমেটো পোস্ত, আজ তো নিরামিষ আমাদের পোস্ত হয়। আর এই যে ভাজা হয়েছে, আর একটা বাঁধাকপির তরকারি করেছি। আর ডাল তো আছেই, ডাল অড়হর কড়াইয়ের ডাল, এই নিরামিষ, ওই জন্য লাহের কলাইয়ের ডাল করলাম। আর মুগেরও হয়, তো কোনোদিন কোনোদিন লাহের করি, কোনোদিন কোনোদিন মুগের করি। তা আজকে লাহেরেরই করলাম। তো ভাত রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়ে এখন পুকুর ঘাটে গেলাম। পুকুর ঘাটে ধুতে এসেছি। সকালবেলাতে এখন আসা হয় না, আর দুপুরবেলায় কত সুন্দর রোদ আছে যখন ঘাটগুলোতে, ওই জন্য দুপুরবেলাতে এখানে এলে একটু রোদ পাওয়া যায়, ওই জন্য এখানেই আসি, ধুয়ে যায়। আর জলটাও দুপুরবেলাতে ভালো থাকে, ওই যে চুপিগুলো থাকে, কিন্তু এমনিতে জলটা পরিষ্কার একদম তত্তরে, কি কত সুন্দর দেখাচ্ছে, একদম জলটা পরিষ্কার, কোনো কিছু মানে নিচে পড়ে থাকলেও দেখাবে। তো ওই যে চুপিগুলোর জন্য অনেকটা অসুবিধা হয় কাপড় কাচতে, সকালবেলাতে তো একদম ভরে থাকে।
তো এখন কুয়োতলাতে এগুলো একটু ধুয়ে নেব আর উবড়িয়ে দেবো। তো বাসনগুলো জলগুলো ঝরে গেছে, আগে কিছু ধুয়েছিলাম কড়াই তড়াইগুলো, আর তারপরে একটু খাওয়া বাসনগুলো ধুয়ে নিয়ে এসেছিলাম, রেখেছিলাম এখানে, জলটা ঝরে গেছে। তো এগুলো এখন সব বাসনগুলো রেখে র্যাকের উপরে রেখে দেবো, উঠোনটা ঝাড় দেবো ওই জন্য। তো বাসনগুলো রেখে আর উঠোনটা পুরো পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি। ঝাড় দেওয়ার পরে এই যে আলতা পরছি। বৃহস্পতিবার দিনে আমরা আলতা পরি, প্রতিটা বৃহস্পতিবারে আলতা পরা হয়। দিদির পরা হয়ে গেছে, এখন আমি পরছি। আর বিদিশা আজকে নেই, তো ও আবার কোথা থেকে এলে আবার বলবে পরবো। তা আমার পরা হয়ে গেছে। এই যে বলতে না বলতে বিদিশা চলে এসেছি, আর ও বলছে আমি আলতা পরবো, কারণ ও পরে আমাদের সাথে। আমাকে বলছে মা পরিয়ে দাও, আমি তো পরাতে পারি না, ওই দিদি পরাচ্ছে। আর কারণ ওই যে পা দিয়ে এদিকে যাবে ওদিকে যাবে, অনেক নড়ানড়ি করে, ওই জন্য আমি পরাতে পারি না। তো যে আলতা পরে সন্ধে দিলাম, সন্ধে তো হয়ে গেল। এখন তো ছোটো দিনের বেলা তাড়াতাড়ি হয়ে যায়। ওই যে আলতা পরার পরে একটু বসেছিলাম, 5 মিনিট 10 মিনিট বসেছিলাম, আর সন্ধে হলো। তো সন্ধে হলো যখন, তো ভাবলাম দিয়েই দিই। তো ওই যে বাতিগুলো জ্বালিয়ে দিয়েছি, উঠোনের বাইরের বাতিও জ্বালিয়ে দিয়েছে। দিদির তো সন্ধে দেওয়া হয়ে গেল। আর এই যে আমার একটু দেরি হচ্ছে, আমি এখন দুয়ারে জল দিচ্ছি। দুয়ারে জল দেওয়ার পরে এই যে দেখাবো, এবার ঘরে দেখিয়ে এসছি, এখন বাইরের দিকে দেখিয়ে তারপরে বাগানের দিকে যাব, কুলির দিকে যাব, মানে অনেক জায়গাতে আমাদের দেখানো হয়। তো ঘরের যেটা নিয়ম সবাই যেটা করে, সবাই বলতে আমার তো শাশুড়ি মা নেই, আমি শাশুড়ি মাকে দেখিনি, তো ওই যে দিদির কাছ থেকেই যা শিখেছি সেটাই আমি করি। তো এই দিদি দিয়ে এলো, উপরে গেছিলো, উপরে তো ওদের ঠাকুর ঘর আছে, তো উপর থেকে দেখিয়ে এলো। নিচে প্রদীপটা তুলসী মঞ্চেতে দিদি রাখে, আর আমি ঘরে রাখি, কারণ একটাই তুলসী মঞ্চ, আমার তো কোনো আলাদা কোনো তুলসী মঞ্চ নেই। যদি কখনো পারি তখন আমিও রাখবো, যদি আলাদা ঘর হয় তখন আলাদা তুলসী মঞ্চও হবে, তখন রাখবো। তো এখন দিদি দেয়, আমি এখন ঘরেই রাখি।
দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বইতেছে মলয় বাতাস। লক্ষ্মী মায়ের সাথে দেব নারায়ণ মলয় পর্বতে বসি করে আলাপন। সেকালে বীণা করে এলো নারদ মুনি, যুগলে প্রণাম করি কহিলেন তিনি, হেরো মাতা মর্তপানে চাহি একবার, আন্নাভাবে মর্তবাসী করে হাহাকার। বল মাতা প্রকাশিয়া কি পাপের ফলে, অহর্নিশি নরনারী সদা দেখি জলে। এই যে এইমাত্র সন্ধ্যে দেওয়া কমপ্লিট হলো। এবার বিদিশা এলে বিদিশাকে পড়তে বসাবো। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা।